বুধবার সকালে কলেজ স্টেডিয়ামে বার্ষিক ক্রীড়া পরিচালনা কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ রফিউদ্দিনের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজ অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মনসুর আলমগীর, শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক প্রফেসর বিঞ্চুপদ রায়চৌধুরী, প্রফেসর শরীফুল রহমান, মোহাম্মদ আব্দুল হালিম, সত্যজিৎ দেব, মোহাম্মদ তারিকুজ্জামান ভূঁইয়া, আবু জাফর চৌধুরী ও আব্দুল মালিক প্রমুখ। এছাড়াও বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে বর্ণাঢ্য কুচকাওয়াজে অংশ নেয় BNCC, rover scout, red crescent ও প্রতিযোগী শিক্ষার্থীরা।
করবে, আমরা যাতে সফলভাবে আমাদের ক্রীড়া অনুষ্ঠানটা সম্পন্ন করি। আমি আসলে এখানে বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি এখন তোমাদের জন্য ক্রীড়ার শপথ বাক্য পাঠ করাচ্ছি। হ্যাঁ, তোমরা সবাই বলবে, আমরা প্রতিজ্ঞা করিতেছি যে নিষ্ঠা ও আদর্শের প্রতি উদ্দীপ্ত হইয়া ক্রীড়াসুলভ মনোভাব পোষণ করিব এবং কলেজের ঐতিহ্য ও ক্রীড়ার গৌরব বৃদ্ধি করার মানসে এই ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করিব। সবাইকে ধন্যবাদ। আমি এর মাধ্যমে তোমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা ঘোষণা করছি এবং আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এবং আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ যারা উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বিএনসিসি, রোভার স্কাউট এবং রেড ক্রিসেন্টদের সদস্যদের নিয়ে ক্রীড়াবিদদের কুচকাওয়াজ। সম্মানিত অধ্যক্ষ মহোদয়, সম্পাদক মহোদয়, আহ্বায়ক মহোদয়কে পতাকা।
স্যার, ঠিক আছে, স্যার, স্যার, ঠিক আছে।